পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেয়ারা। যে কোনো ফলই কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। ফলে কোনো ফল বেশি ব্লাড সুগার বাড়ায়, কোনো ফল কম ব্লাড সুগার বাড়ায়। কয়েকটি ফল আবার ব্লাড সুগার ও ডায়াবেটিস কন্ট্রোলে দারুণভাবে কার্যকরী। আসুন দেখা যাক পেয়ারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কতটা ভালো। আলোচনা দেখতে দেখতে কমেন্টে একটি প্রশ্নের উত্তর দিন। সঠিক উত্তরটি আলোচনার মধ্যেই পেয়ে যাবেন। কোনটি ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে সবচেয়ে ভালো? এ পেয়ারার খোসা, বি পাকা পেয়ারা, সি পেয়ারা বীজ, ডি পেয়ারা পাতা। এবার আসুন পেয়ারার উপাদানগুলোকে বিশ্লেষণ করে দেখা যাক ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে পেয়ারা কতটা ভালো। ১. পেয়ারার অত্যাধিক বেশি ফাইবার। প্রতি ১০০ গ্রাম পেয়ারাতে নেট কার্বোহাইড্রেট থাকে প্রায় ৯ গ্রাম। মানে এই ৯ গ্রাম কার্বোহাইড্রেটই আপনার ব্লাড সুগার বাড়াবে। এর উল্টো দিকে ফাইবার থাকে ৫.৫০ গ্রাম। পৃথিবীতে খুবই কম ফল পাবেন যাতে এত বেশি ফাইবার পাবেন। ফাইবারের সাথে প্রায় ২.৫০ গ্রাম প্রোটিন আর ১ গ্রাম ফ্যাট পাবেন। পেয়ারার ফাইবার, প্রোটিন ও ফ্যাট তিনটি উপাদানই ব্লাড সুগার কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। আপনার সাথে আরেকটু অঙ্ক করি। একদিকে পেয়ারার ৯ গ্রাম নেট কার্বোহাইড্রেট ব্লাড সুগার বাড়াবে, অন্যদিকে ব্লাড সুগার কমানোর উপাদান ফাইবার, প্রোটিন ও ফ্যাটের যোগফলও ৯ গ্রাম। মানে পেয়ারার উপাদানের ৫০% ব্লাড সুগার বাড়াবে আর ৫০% ব্লাড সুগার কমাবে। ফলে ব্লাড সুগার কন্ট্রোলে পেয়ারা যথেষ্ট একটি ভালো ফল। পেয়ারার ফাইবার, প্রোটিন ও ফ্যাট শুধু সরাসরি ব্লাড সুগার নিয়ন্ত্রণ করবে না, সাথে ওজন নিয়ন্ত্রণেও দারুণ। যেহেতু আপনার শরীর ফাইবার পরিপাকই করতে পারে না আর প্রোটিন ও ফ্যাট পরিপাক হতে বেশি সময় লাগে, ফলে আপনি যদি পেয়ারা খান আপনার পেট অনেকক্ষণ ভরা থাকবে, ক্যালোরি গ্রহণও কম হবে, যা আপনার ওজন নিয়ন্ত্রণ করবে। তাছাড়া পেয়ারাতে ক্যালোরিও খুবই কম। প্রতি ১০০ গ্রাম পেয়ারা থেকে আপনি ৬৮ ক্যালোরি শক্তি পাবেন। ফলে নিয়মিত পেয়ারা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। ওজন নিয়ন্ত্রণে থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে, যা ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করবে। পেয়ারার ফাইবার আপনার কোলেস্টেরলও নিয়ন্ত্রণে রাখবে। ফলে ডায়াবেটিস রোগীদের হৃদরোগের সম্ভাবনা ও মৃত্যু কমবে। ২. পেয়ারার জৈব অ্যাসিড। পেয়ারাতে জৈব অ্যাসিডের ঠাসা থাকে। পেয়ারাতে প্রায় সমমাত্রায় সাইট্রিক অ্যাসিড ও ম্যালিক অ্যাসিড থাকে। এছাড়া খুব ভালো পরিমাণে আপনার দৈনিক চাহিদার ২৫৪% ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়।